সন্ধ্যার আলোয় বৃন্দাবনের কদমতলার নিচে এক কুমারী বসে আছে। নাম তার চন্দ্রিকা। চারপাশে যমুনার ধারে বাতাসে ফুলের গন্ধ। তার মুখে শান্ত ভাব, চোখে প্রতীক্ষা। চন্দ্রিকা প্রতিদিন যমুনার ঘাটে এসে বসে। সে দূর থেকে কৃষ্ণের বাঁশির সুর শোনে, কিন্তু কখনো কৃষ্ণকে দেখে না। তার মুখে মুগ্ধতা, চোখে আকুলতা। পূর্ণিমার চাঁদের আলোয় বৃন্দাবন সোনালি আভায় ঝলমল করছে। বাতাসে বেলফুলের গন্ধ। চন্দ্রিকা চোখ বন্ধ করে মন দিয়ে শুনছে দূর থেকে আসা সেই সুর। চন্দ্রিকা হাত জোড় করে বলে, প্রভু, যদি তুমি সত্যি শোনো, আজ একবার দেখা দাও। চারপাশে নীল আভা ছড়িয়ে পড়ে। শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। কৃষ্ণ মৃদু হেসে বললেন, তুমি প্রতিদিন আমার সুরে হৃদয় মেলাও, আজ আমি তোমার হৃদয়ের সুরে এসেছি।